আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে আমরা চলে আসছি সাদেক এগ্রোতে। তো আমার পিছনে আছে সাদেক এগ্রো, তো আপনি চলেন আপনাদেরকে দেখাই। দেখতে পারতেছেন গরুগুলা, ভাই এত বড় বড় গরু, ভাই এত বড় বড় গরু, ভাই দেখতে পারতেছেন, দেখতে মনে হয় ছোট, তো গরুগুলো অনেক বড় বড়। ভাই এটা তো কত বড়, এই যে এটা দেখলে মনে হয় ছোট, কিন্তু এটা যদি আপনি সামনাসামনি দেখেন তাহলে মনে হয় এটা গরু না অন্য কিছু। ভাই, আমি তো সামনে যাওয়ারই ভয় ভয় লাগতেছে। তো সামনে এসে এটা দেখেন কত পাগলা একটা গরু, আবার প্রচুর গরু। ভাই রে ভাই ধরছে, কিন্তু আমার ধরার সাহস নাই। এই যে মানে এই জায়গাটাতে মূলত সব বড় বড় গরুগুলো রাখা হয়েছে। আর এই যে একটা গরু, এটা দেখলে মনে হয় ছোট, কিন্তু এটা ছোট না। আর এই যে এক একটা গরু সামনে নিজের চোখে দেখা আর দূরে দেখা অনেক ডিফারেন্ট। তো মানে সব বড় বড় গরু এই জায়গায়, এই জায়গায় ছোট গরু খুঁজে পাওয়া অসম্ভব। তো দেখি আরো সামনে যাই, দেন আমরা আরো গরুগুলা দেখবো। এটা মূলত ভুট্টি গরু এগুলা। আর এই যে এগুলো হলো গিয়ে ভুট্টি টাইপের। আর দেখতে পাচ্ছেন এই যে শিং বেঁকানো, এই গরুটার দাম চাওয়া হয়েছে 9.5 লক্ষ টাকা। এটার সাথে একটি শাহিওয়াল গরু ফ্রি। তো এই জায়গায় সব বড় বড় গরু, আর এগুলো হলো গিয়ে ভুট্টি গরু। তো এই জায়গায় মূলত সবই ভুট্টি গরু। আর ও তো দেখতে পারতেছেন এগুলো অনেক সুন্দর সুন্দর গরু। আমরা সামনে গেতেছি, দেখতেছি, আসো। গরু, ছাগল, ভাইরাল ছাগল, এটা দাম চাওয়া হয়েছে 15 লক্ষ টাকা। তো এখন আরো সামনে যাব, দেখতেছি। তো এই যে বড় ছাগল, আর এখন এটা হাটের মতো, তো এটার ভিতরে ঢুকি দেখি কিরকম। এটার ভিতরে এটার মতো এটা পুরা সেম। আর ওইখানে একটা উটও আছে, পুরা হাটের মতো। তো এইখানে গরুগুলো একটু ছোট সাইজের গরু আছে। তো এটা হলো সেম হাটের মতো, আপনারা এখান থেকে গরু কিনলে হাটের একটা ফিল পাবেন। এই গরুটা আমার কাছে ভালো লাগছে। এখানে একটু লাইটের ইস্যু আছে। আর দেখতে পাচ্ছেন মূল আকর্ষণ উট, এই উট আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন উট।
দেখতে পারতেছেন এই জায়গায় যে গরুটা রাখা, এই গরুটার দাম চাওয়া হয়েছে 3.5 লাখ, আর এবং এই যে এইটার দাম চাওয়া হয়েছে 3.5 লক্ষ টাকা। তো পাগলা, আচ্ছা এটি হলো পাগলা। আর এই জায়গায় মূলত একটু কোনটা, হ্যাঁ ছোট ছোট গরু। আর এই গরুটা তো পুরোই ঘুমায় গেছে। ওগুলো সাইড দেখা শেষ। এখন আমরা এই যে যেগুলো শো আছে এগুলো দেখাবো। এই যে দেখতে পারতেছেন এটা একটা পাগলা গরু, দেখলে বোঝা গেছে। এই জায়গায় মাত্র এই দুইটা রাখা, মানে আজকে এমনি আমি গরু দেখা কোনো ভয় পাই না, কিন্তু আজকে ভয় লাগতেছে কেন আমি নিজেও জানতাছি না। গোলাপি কালার মহিষ প্রথম দেখলাম। দাম চাওয়া হয়েছে 2,27,000। মানে গরুটা বড়, কিন্তু দেখলে মনে হয় গরুটা ছোট। না, দাম ঠিকই চাইছে, বেশি চাই নাই। 556 কেজি। এটি মনে হয় সম্ভবত বিক্রি হবে। আয় আয় ধরছি। হ্যাঁ, হলো গিয়ে দুম্বা, আর ওই ভিতরে ছাগল, ভিতরে অনেক বড় বড় ছাগল। আর এইখানে একটা ছাগলের দাম ধরা হয়েছে 15 লক্ষ টাকা। তো ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আরও আপনাদের মাঝে ঈদের যে কদিন বাকি এক এক দিন এক একটা করে গরু ব্লগ ছাড়ার চেষ্টা করব। তো সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।